সওয়াবে যারা এসেছিলেন, মাঝখানে আসা হয়নি, এবছর ইসালে সওয়াবে এসে জামিয়ার কিছু পরিবর্তন আপনারা দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না? কথা বলেন, পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দুহাত উজাড় করা দান, আপনাদের দোয়ায়, জামিয়ার প্রাণ পুরুষের আন্তরিক প্রচেষ্টায় আমরা দেখছি জামিয়া আস্তে আস্তে সমাজের বুকে একটা রূপ ধারণ করে নিচ্ছে। জামিয়ার খুশবু চতুর্দিকে আজকে ছুটছে। তো আমাদেরকে মনে রাখতে হবে, এই যে কঠিন জামানা, যে সময়ে এ জামানার কিছু মুসলিম বিদ্বেষীরা, এ জামানার কিছু কুচক্রান্তকারীরা চক্রান্ত করে মুসলমানদের কাছ থেকে ধর্মজ্ঞান কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চালাচ্ছে। কথা ঠিক কিনা বলেন? আপনারা নিশ্চয়ই গতকাল দেখেছেন, ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বাংলার বুকে রয়েছে, যেটার নাম হচ্ছে আলিয়া ইউনিভার্সিটি। এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে এমনও কিছু অযোগ্য মূর্খ মানুষদেরকে ঢোকানো হচ্ছে, যেখানে চক্রান্ত করে মুসলমানদের থেকে ধর্মজ্ঞান কেড়ে নেওয়ার একটা ষড়যন্ত্র চালাচ্ছে তারা। ঠিক এই কঠিন পরিস্থিতিতে দরকার রয়েছে এই জামিয়া হাক্কানিয়ার মতো প্রতিষ্ঠান, যেগুলো চলে আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলা পয়সায়, যেগুলো চলে মা বোনদের হাঁস মুরগির ডিম বেচা পয়সায়। ধর্মীয় জ্ঞানকে যদি এই সময়ে পৃথিবীতে জিন্দা রাখতে হয়, তাহলে এখানেও বেসরকারি প্রতিষ্ঠানগুলোর দরকার আছে। কথা ঠিক কিনা বলেন? আর এজন্যই তো আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের অর্থগুলোকে ব্যয় করো খোদা ভীরুতার রাস্তায়, আল্লাহকে পাওয়ার রাস্তায়। তোমরা তোমাদের অর্থগুলোকে জুলুমিয়াতের রাস্তায়, অন্যায়ের রাস্তায়, হারামের রাস্তায় তোমরা তোমাদের অর্থগুলোকে ব্যয় করো না।
কিন্তু দুর্ভাগ্যজনক সত্য কথা, আমরা এই ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে অর্থ দিতে আমরা যতটা না আগিয়ে এসেছি, অন্য জায়গাতে অর্থ দিতে আমাদের চাহিদাটা বেশি, কারণ সেখানে কোনো ব্যাপার রয়েছে। কিন্তু মনে রাখা দরকার, দুনিয়া তো ক্ষণিকের জন্য, আর আখেরাতটা হলো চিরস্থায়ীর জন্য। যেমন দুনিয়াতে আজকে আমরা এসআইআর নিয়ে একটা বিভ্রান্তের মধ্যে আছি, যদি কাগজপত্র ঠিক না হয় ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। কিন্তু এ চিন্তার থেকে আরো কি চিন্তা করার দরকার ছিল না যে আখেরাতের পুঁজিপাতি যদি আমার না থাকে, আমল নামা যদি আমার ঠিক না থাকে, তাহলে আল্লাহ তৈরি করা ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। দুনিয়ার ডিটেনশন ক্যাম্পের একদিন শেষ আছে, কিন্তু আখেরাতের ডিটেনশন ক্যাম্পের শেষ নাই। সেখানে গেলে আর মরণ হবে না। এখানে কষ্ট বেশি হবে, কিন্তু ওখানে গেলে মরণ হবে না। হবে কি না? কিন্তু সে চিন্তাটা করলাম না। দুনিয়ায় যদি আমার কাগজ ঠিক না থাকে, দুনিয়ায় যদি আমার কাগজপত্র সঠিক না থাকে, নরেন্দ্র মোদী ডিটেনশন ক্যাম্পে দেওয়া হবে। কিন্তু শুনে রাখো, ওই ডিটেনশন ক্যাম্পের কষ্ট যদি আমি সহ্য করতে না পারি, সেখানে যদি মারা যায়, মারা যাওয়ার পরে ওই ডিটেনশন ক্যাম্পে কিন্তু আর রাখবে না। রাখবে? যদি বলা হয় হাজার দুই কোটি টাকা দেবো, মরে গেলে তো রাখ, বলে না, বন্ধ হবে, বার রাখবে না। আল্লাহ পাক 7টা ডিটেনশন ক্যাম্প বানিয়ে রেখেছেন বাবা। ও আমলনামা যদি ঠিক না থাকে, কাগজপত্র যদি ঠিক না থাকে, আল্লাহর বিচারে যদি ধরা পড়ে যায়, আল্লাহ পাকের তৈরি করা ডিটেনশন ক্যাম্পে যদি একবার ঢুকিয়ে দেয়, ওই ডিটেনশন ক্যাম্পে জ্বালা যন্ত্রণা কষ্ট হবে, কিন্তু আর জীবনেও কোনোদিন মরণ হবে না।
বদল হবে ওর ভিতরে?
এখনো আল্লাহ পাকের নাম রহমান, এখনো আল্লাহ পাকের নাম রহিম, আল্লাহ পাকের নাম গফুর, এখনো আল্লাহ পাকের নাম হলো গফফার, আল্লাহ পাকের নাম এখনো সত্তার। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের নাম হবে কহর। সেদিন আল্লাহ পাক হবেন নিষ্ঠুর নির্দয়। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক গম্ভীর স্বরে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আয় আমার পাপী বান্দারা, আয় আমার গুনাহগার বান্দা বান্দিরা, পৃথক হয়ে যা, আলাদা হয়ে যা আমার নেককার বান্দা বান্দিদের থেকে, আমার নেককার বান্দা বান্দিদের থেকে তোরা পৃথক হয়ে যা, আলাদা হয়ে যা। ও ভাইরা, কিয়ামতের ময়দানে আমার আপনার জায়গাটা নেককারদের দলে হবে না বদকারদের দলে হবে? নেককারদের দলে হবে না বদকারদের দলে হবে? সে চিন্তায় আল্লাহ পাকের দরবারে কদিন চোখের পানি ফেলেছি।
ও চিন্তা করা হয়নি যে আল্লাহ সেদিন জায়গাটা নেককারদের দলে দেবে না বদকারদের দলে দেবে। দুনিয়া থেকে তো ছাড়তে হবে, চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে যেতে হবে, থাকা যাবে না।
জীবনের অর্থগুলো কোন দিকে দিলাম? ও আল্লাহ পাকের দরবারে প্রত্যেককে জবাবদিহি করতে হবে। বান্দা, দুনিয়ায় তুমি কোন রাস্তায় টাকা উপার্জন করেছো, কোন রাস্তায় টাকা তুমি উপার্জন করেছো, আর উপার্জিত অর্থ বান্দা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? ও এটা নয় যে আমার টাকা আমি ইনকাম করেছি, আমি ইচ্ছে মতো ব্যয় করব, না না না, আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। বান্দা, কোন রাস্তায় টাকা তুমি উপার্জন করেছো, আর উপার্জিত অর্থ বান্দা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো?
এখন মনে করছি টাকা আমার, ফাংশনে 1 লাখ দেবো, ভাঁড়ের দলে 50,000 দেবো, পার্টি অফিসে 1 লাখ দেবো, মাদ্রাসায় 6 টাকা দে। আল্লাহর কাছে জবাব দিতে হবে, কোন রাস্তায় টাকা আয় করেছো আর কোন রাস্তায় টাকা ব্যয় করেছো। যদি পারেন দুনিয়া থেকে চলে যাওয়ার আগে সদকায়ে জারিয়া কিছু করে যান।
ও আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী, মুসলিম জাহানের খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যার সম্পর্কে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত সাহাবীদের ঋণ শোধ করে দিয়েছি, আমি আমার আবু বকরের ঋণ শোধ করতে পারিনি। কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার পক্ষ থেকে আল্লাহ পাক আমার আবু বকরের ঋণ শোধ করে দেবেন। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিম জাহানের খলিফা ছিলেন, মুসলিম জাহানের প্রধানমন্ত্রী ছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে কলিজার টুকরি আয়েশা, আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, ও আমার বেটি আয়েশা, তোমার কাছে দুটো ওসিয়াত করে যাব, আমার এই ওসিয়াত দুটো তুমি কি পালন করে দেবে?
কি ওসিয়াত? আব্বাজান, আমি কি আপনার ওসিয়াত পালন করতে পারবো? আবু বকর সিদ্দিক বললেন, আমার বিশ্বাস আমার বেটি আয়েশা আমার ওসিয়াত পালন করে দেবে। বলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আয়েশা, ও বেটি আয়েশা, আমি আবু বকর মদিনার খলিফা, আমি আবু বকর মদিনার প্রধানমন্ত্রী, আমার অনিচ্ছা সত্ত্বেও আমাকে কিছু ভাতা প্রদান করা হতো, আমাকে কিছু ভাতা দেওয়া হতো। ও বেটি আয়েশা, আমার বড় চিন্তা হয়, আমার বড় ভয় হয়, যে পরিমাণে ভাতা আমাকে দেওয়া হয়েছে সেই পরিমাণে কাজ আমি জনগণের জন্য করতে পেরেছি কিনা, সেই পরিমাণে কাজ আমি জনগণকে দিতে পেরেছি কিনা, সেই পরিমাণে সেবা আমি জনগণের দিতে পেরেছি কিনা। ও বেটি আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে যদি ধরা পড়ে যায় কি জবাব দেব? আমার বড় চিন্তা হয়, আমার বড় ভয় হয়। এজন্য ও আয়েশা, আমি আবু বকর মদিনার জমিনে একটা খেজুর বাগান রেখে দিলাম। আমার ইন্তেকালের পরে মদিনার যিনি খলিফা হবেন, মদিনার যিনি প্রধানমন্ত্রী হবেন, তার কাছে যে আমার এই খেজুর বাগানটা কাফারা স্বরূপ মদিনার বাইতুল মালে জমা করে দিও।
জোরে বলেন না সুবহানাল্লাহ। সামান্য কিছু ভাতা দেওয়া হতো, সেই টাকাটা আবু বকর সিদ্দিক বলছে
যে এই টাকাটা আমি যেটা আমাকে দেওয়া হতো জনগণের কাজ করার জন্য, সেই টাকা আমি নিয়েছি, কিন্তু সেবা দিতে পেরেছি কিনা
আমার চিন্তা হয়। তাই খেজুর বাগানটা রেখে গেলাম আয়েশা, কাফফারা স্বরূপ খেজুর বাগানটা মদিনার বাইতুল মালে জমা করে দিও। কত পয়সা কত দিক থেকে ইনকাম হয়েছে, কিন্তু পয়সাটা হালাল না হারাম, আল্লাহর রাস্তায় কোন অর্থটা ব্যয় করা হয়েছে, কথা বুঝেননি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা কথা বললেন, আয়েশা, ও আমার বেটি আয়েশা, আরেকটা ওসিয়ত তোমার কাছে করে গেলাম। ও আয়েশা, থাকবো না আর আমি দুনিয়া জমিনে থাকবো না, বিদায় নেব আমি, চলে যাব আমি। আমার দয়ার নবী আমার জন্য ইন্তজার করছে। আয়েশা, বিদায় নেব আমি, চলে যাব আমি, তোমার কাছে ওসিয়ত করে গেলাম, ও আমার বেটি আয়েশা, আমার ইন্তেকালের পরে দুনিয়ার কোন দোকান থেকে নূতন কাপড়ের কাপড় কিনে আমি আবু বকরের কাপড় বানাবে না। ও আয়েশা, কোন পুরাতন কাপড় দিয়ে আমি আবু বকরের কাপড় বানিয়ে দেবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আব্বা জান, আপনি মদিনার খলিফা, আব্বা জান, আপনি মদিনার প্রধানমন্ত্রী, পুরাতন কাপড় দিয়ে যদি আপনার কাপড় বানিয়ে দেওয়া হয়, মদিনার জনগণেরা মেনে নেবে না, মদিনার জনগণেরা এটা তো মানতে চাইবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও বেটি আয়েশা, কাফনের কাপড় যদি দামি হয়, কাফনের কাপড় যদি নূতন হয়, কাফনের কাপড়ের কারণে কি মাইয়েতের মর্যাদা আল্লাহ পাকের দরবারে বেশি হয়ে যাবে? ও আয়েশা, কাফনের কাপড় যদি পুরাতন হয়, কাফনের কাপড় যদি কম দামি হয়, কাফনের কাপড় যদি পুরাতন হয়, কাফনের কাপড় যদি কম দামি হয়, কাফনের কাপড়ের কারণে মাইয়েতের মর্যাদা কি আল্লাহ পাকের দরবারে কমে যাবে? আম্মা জান বলেছিলেন, ও আম্মা জান, কাফনের কাপড়ের কারণে মাইয়েতের মর্যাদা আল্লাহ পাকের দরবারে যেমন বেড়ে যাবে না, কাফনের কাপড়ের কারণে মাইয়েতের মর্যাদা আল্লাহ পাকের দরবারে কমেও যাবে না। মাইয়েতের মর্যাদা আল্লাহ পাকের দরবারে বেড়ে যাবে মাইয়েতের নেকির কারণে, মাইয়েতের আমালের কারণে। মাইয়েতের মর্যাদা আল্লাহ পাকের দরবারে কমে যাবে মাইয়েতের জীবনের নেকির কারণে, আমালের কারণে, কাফনের কাপড়ের কারণে কমবে না, বাড়বে না। আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও আমার বেটি আয়েশা, দয়ার নবী নূরের জবানে বলতে শুনেছি, মানুষ যখন মারা যায় সমস্ত আমালের দরজা বন্ধ হয়ে যায়, ওই মানুষটার সমস্ত আমালের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন কেবলমাত্র তিনটি আমলের দ্বারা, সওয়াবের দ্বারা ওই ব্যক্তির কবরে জারি থাকে। ও আয়েশা, এক নম্বরে দয়ার নবী বলেছেন সাদাকাতুল জারিয়া, সাদাকায়ে জারিয়া যদি দুনিয়ার জমিনে কিছু করে যায়, কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পেতে থাকবে। ও বেটি আয়েশা, আমি আবু বকর আমার জীবনের আমলের জন্য, আমার জীবনের নেকির বিনিময়ে আল্লাহর কাছ থেকে রেহাই পাবো কিনা জানি না। ও বেটি আয়েশা, নতুন কাপড়ের কাপড় কিনতে যে টাকাটা লাগতো, ওই টাকাটা দুনিয়ার কোন সদকায়ে জারিয়ার কাজে দান করে দিও, আর পুরাতন কাপড় দিয়ে আমি আবু বকরের কাপড় বানিয়ে দিও।
একটু জোরে বলতে পারবেন না সুবহানাল্লাহ? একটু মন খুলে বলেন নারায়ে তাকবীর।
আর একটু উচ্চ আওয়াজে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আবু বকর সিদ্দিকের মতো মানুষ, তিনি বলছেন কাফনের কাপড় পুরাতন হোক, নূতন কাপড় কিনতে যে টাকাটা লাগতো ওই টাকাটা দুনিয়ার কোন সদকায়ে জারিয়ার কাজে দিয়ে দিও। যে
পারলে জামিয়া হাক্কানিয়াতে
কিছু দিয়ে রাখে। কথা বোঝেননি? ওটা কবরে শুয়ে শুয়ে পাবে।